আসসালামু আলাইকুম। এখন আমি শেয়ার করব আড়াই গজ দিয়ে কল্লি সহ কুচি পায়জামা কীভাবে কাটিং করবেন। তো আমি বিয়াল্লিশ ইঞ্চি লং নেব এবং এখানে দেখুন আমি আটচল্লিশ ইঞ্চি কোমরের জন্য তৈরি করব। আমি কিন্তু সেলোয়ারটি ঢিলা ডালা তৈরি করব, তো আমি সতেরো ইঞ্চি কিন্তু হাই নিব, যেহেতু সুন্নতি ড্রেসের সাথে সুন্নতি সেলোয়ার তৈরি করব। তো দেখুন কিভাবে আমি কাপড়টা ভাঁজ করি, একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনারা একবার দেখলেই যথেষ্ট, দ্বিতীয়বার আর দেখার কোনো প্রয়োজন হবে না। তো দেখুন আমরা কিন্তু সেম এইভাবে দোকান থেকে কাপড়টা কিনে আনি। তারপরে দেখুন এখানে বহর আছে কতটুকু পরিমাণ, এখানে কিন্তু ষোলো ইঞ্চি পরিমাণ বহর আছে। এখানে কিন্তু দুই ভাঁজ আছে। তো দেখুন আমরা দুই ইঞ্চি নিব রাবারের জন্য এবং সাত ইঞ্চি নিব বেল্ট, যেহেতু এখানে বডি হলো আটচল্লিশ ইঞ্চি পরিমাণ। এবং আমি কিন্তু লাইভে বুঝিয়ে দিয়েছি আপনারা বেল্টের কাপড়টা কিভাবে হিসাব করে নেবেন। তো দেখুন আমাদের কিন্তু বেল্টের কাপড়ের সাথে রাবার ভাঙার কাপড়ও কিন্তু নিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু রাবার গড় বা ফিতা গড় যেটি তৈরি করেন সেটি আপনারা এভাবে কিন্তু কাটিং করে নিয়ে নেবেন। তো দেখুন এখানে আমি কিন্তু বেল্টের কাপড়টা কাটিং করে নিছি, সাথে কিন্তু রাবার ভাঙার কাপড়টাও আমাদেরকে এভাবে কাটিং করে নিতে হবে, যেহেতু আমরা রাবার ভাঙার এখানে কোনো প্রকার জয়েন দিব না। তো দেখুন এভাবে আমাদেরকে এক সাইডে সরিয়ে রাখতে হবে বেল্টের কাপড়। আমি কিন্তু পরে কোমরের মাপ অনুযায়ী কাটিং করব। তো দেখুন আমরা নিচের ঘেরের অংশ কিভাবে নিব, বেল্ট বেল্টের কাপড় বাদ দিয়ে। তো দেখুন এভাবে দুই পাট আছে, দুই পাট দিয়ে কিন্তু একটি পায়ের অংশ বের করা যাবে। তারপর আমরা নিচ থেকে কাপড়টা এনে এভাবে টোটালে কিন্তু চার বাস করে নিব, যেহেতু আমাদের দুইটি পায়ের জন্য দুইটি পাট বের করতে হবে। তো দেখুন আমার দিকে আটকানো অংশ রেখে এবং আমার সামনের দিকে খোলা অংশ রেখে আমাদেরকে টোটালে ভালোভাবে চার বাস করে নিতে হবে এবং ভালোভাবে কিন্তু কাপড়টি সেট করতে হবে যাতে জড়ো জড়ো হয়ে না থাকে, এবং যদি জড়ো জড়ো হয়ে থাকে তাহলে সেলাই করতে গেলে কিন্তু একটি পার্ট ছোট বড় হবে। তো দেখুন এভাবে আমাদেরকে চার বাস করার পরে আমাদের যে কাজটি করতে হবে, এবং আটকানো অংশটি কিন্তু আমি হাতের বাম দিকে রেখেছি এবং হাতের বাম দিকে ও সামনের দিকে কিন্তু খোলা অংশ রাখতে হবে। তো এভাবে আমাদেরকে বেল্টের কাপড় প্রথমে বাদ দিয়ে রাখতে হবে। তো দেখুন এভাবে সাত ইঞ্চি বেল্টের কাপড় বাদ দিয়ে আমরা সেলোয়ারটি যতটুকু লং নিব অতটুকু লং নিয়ে আমাদেরকে মার্জিন করতে হবে এবং এক্সট্রা করে কিন্তু পায়ের মুখ সেলাই করার জন্য কিন্তু কাপড় আমাদেরকে বাড়তি নিতে হবে। তো দেখুন এভাবে আমি মার্জিন করে নিছি। তারপরে দেখুন আমরা এখানে পায়ের মুখ কতটুকু নিব এবং এখানে কিন্তু আমি বেশি পরিমাণ পায়ের মুখ নিব না, এখানে সাত ইঞ্চি নিব এবং আরও এক্সট্রা করে কিন্তু এক ইঞ্চি আমাদেরকে নিতে হবে, যেহেতু সালোয়ারটি ঢিলা ডালা তৈরি করতে হবে।
তো দেখুন এই গুরুত্বপূর্ণ মাপটা আমরা এখানে হাই কতটুকু নিব, এভাবে সাত ইঞ্চি ফিতা বাদ দিয়ে বেল্টের কাপড় বাদ দিয়ে কিন্তু আমাদেরকে হাইয়ের মাপটা নিতে হবে। তো এখানে আমি সতেরো ইঞ্চি হাই নিব, পুরোনো সেলাই থেকে আমি মাপটা নিয়ে নিছি। তারপরে দেখুন আমি আরও দুই ইঞ্চি বাড়তি নিব, আরও দুই ইঞ্চি বাড়তি নিব, কারণ এখানে আমি কল্লি সেট করব। অবশ্যই আপনারা পুরোনো সেলাই থেকে মাপ নেবেন। এবং এখানে দেখুন এই শেপটা কিভাবে দিবেন, এই শেপটা কিন্তু এখানে লুজভাবে দিতে হবে রানের এখানে, যেহেতু টান না ধরে। এভাবে যদি আপনারা দেন তাহলে সেলোয়ারটি তৈরি করার পরে টান ধরবে না বা নিচের পায়ের অংশ উপরে টেনে ধরবে না। অবশ্যই এভাবে আপনারা ঢিলা করে, যাতে রানের এখানে ঢিল ঢিলা ডালা থাকে এবং পায়ের এখানে চিকন করে নেবেন প্রয়োজনে। তো এভাবে আমাদেরকে কাটিং করে নিতে হবে মার্ক অনুযায়ী। এবং ভিডিওটি দেখার পরে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং ভিডিওটি থেকে যদি শিখতে পারেন একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আমি কিন্তু নিয়মিত ভিডিও আপলোড দিই। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখুন আমরা এখন বেল্ট কোমরের মাপ অনুযায়ী কীভাবে বেল্ট কাটিং করব। তো আমার কিন্তু এখানে আটচল্লিশ ইঞ্চি, তো আমি সেলাই সহকারে এখানে চব্বিশ পঁচিশ ইঞ্চি পরিমাণ নিয়ে নিছি। আপনারাও কিন্তু কোমরের মাপ অনুযায়ী এভাবে কাটিং করে নেবেন। তারপরে দেখুন এখানে কল্লি কাটিং করব। এভাবে আমরা দুই বাস করে এভাবে কর্নার করে আমরা মার করে কিন্তু কল্লি কাটিং করে নিব। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, একটু হলেও কিন্তু আপনারা কাজ শিখতে পারবেন, সম্পূর্ণ কাজ না শিখতে পারেন। তো দেখুন এভাবে কল্লিটা আমি জয়েন করব। আপনারা চাইলে কিন্তু আরও ছোটো করে কল্লিটা জয়েন করতে পারেন। তো এখানে কিন্তু আমি বড় করে কল্লিটা কাটিং করব। বিভিন্ন পদ্ধতিতে কিন্তু কল্লি কাটিং করা যায় এবং